এই রয়ের এজেন্ট, এটার মনে হয় লিঙ্ক টিঙ্ক বোধহয় আছে, মির্জা ফখরুলের লিঙ্ক টিঙ্ক বোধহয় বিএনপির কাছে আছে, যেই জন্য এটাই আওয়ামী লীগের কাছে। আওয়ামী লীগ যা বলে ওইটা বলতে বাধ্য হচ্ছে। ও 2 দিন আগে বলছে বিজয় সরণিতে শেখ মুজিবের যখন এই ইয়ে হচ্ছে, মূর্তি টেনে ধরে ছিঁড়ে ফেলছে, ওর নাকি তখন নাকি লুঙ্গি টুঙ্গি ভিজা যাচ্ছে কষ্টে। এই বদমাইশ এর আগেও একবার বলেছে 7ই মার্চ নিয়ে তার কোনো ই নাই।
বিজয় সরণির সামনে শেখ মুজিবুর রহমানের যে মূর্তিটা ছিল, দেখি অসংখ্য মানুষ সেই মূর্তিকে দড়ি বেঁধে টেনে হিঁচড়ে ফেলে দিচ্ছে। তিনি তো আমাদের নেতা ছিলেন, তাই না? স্বাধীনতা যুদ্ধের সময় তো তার বিরাট ভূমিকা ছিল।
সে এখন সাভার দখল করার ধান্দায় আছে,
ও আচ্ছা আচ্ছা,
আর কিছুই না। 13টা মার্ডার করছে এই 2001 সালের পরে, ও প্রত্যেকটা মার্ডারের সাথে জড়িত।
আরে সর্বনাশ!
এর মধ্যে আওয়ামী লীগের আছে 2টা,
ও
আর 11টা ইয়ে গেছে।
ওরে সর্বনাশ!
এখন প্রত্যেকটা মার্ডারের এগেনস্টে 10 লাখ 20 লাখ করে টাকা নিচ্ছে।
দর্শক, ভয়ঙ্কর কিছু ঘটতে যাচ্ছে বাংলাদেশে।
এই রয়ের এজেন্ট, এটার মনে হয় লিঙ্ক টিঙ্ক বোধহয় আছে, মির্জা ফখরুলের লিঙ্ক টিঙ্ক বোধহয় বিএনপির কাছে আছে, যেই জন্য এটাই আওয়ামী লীগের কাছে।
আবারও প্রস্থান করতে পারেন আওয়ামী লীগ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কোনো সময় দেশে ফিরতে পারেন।
আওয়ামী লীগ যা বলে ওইটা বলতে বাধ্য হচ্ছে।
এই নিয়েই হাসানাত সারজিৎ সহ সমন্বয়কদের মধ্যে তুমুল আলোচনা ও সমালোচনার সৃষ্টি হয়েছে।
ও 2 দিন আগে বলছে বিজয় সরণিতে শেখ মুজিবের যখন এই ইয়ে হচ্ছে, মূর্তি টেনে ধরে ছিঁড়ে ফেলছে, ওর নাকি তখন নাকি লুঙ্গি টুঙ্গি ভিজা যাচ্ছে কষ্টে।
সেই সঙ্গে রয়েছে সেনাপ্রধানের কিছু টনিকমূলক বক্তব্য।
এই বদমাইশ এর আগেও একবার বলেছে 7ই মার্চ নিয়ে তার কোনো ই নাই।
বিস্তারিত দেখুন আজকের এক একটি ভিডিও খুবই গুরুত্বপূর্ণ।
বিজয় সরণির সামনে শেখ মুজিবুর রহমানের যে মূর্তিটা ছিল, দেখি অসংখ্য মানুষ সেই মূর্তিকে দড়ি বেঁধে টেনে হিঁচড়ে ফেলে দিচ্ছে। তিনি তো আমাদের নেতা ছিলেন, তাই না? স্বাধীনতা যুদ্ধের সময় তো তার বিরাট ভূমিকা ছিল।
মির্জা ফখরুল যদি নারী টারি নিয়ে ভিডিও টিডিও রাখা থাকে আগে থেকে বলে দেন, বুড়া বয়সে মান সম্মান নষ্ট করেন না যে আমাকে এইভাবে ট্র্যাপে ফেলে এটা করেছিল, আমিও যৌবনের উত্তেজনায় ঠিক থাকতে পারি নাই, এরকম একটা করেছিলাম, তো মাফ করে দেন। বাংলাদেশের মানুষ মাফ করে দেবে। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের অন্য মানুষ এখন আর অন্য কাউকে শত্রু মনে করে, মাপ চান মাফ করে দেবে। আর যদি মাল নেওয়ার কারণে শুধু আওয়ামী লীগের কাছ থেকে মাল নিচ্ছেন, সেগুলোর ভিডিও টিডিও থাকে, ওইটার জন্য মাপ চান। এসব শয়তানি বান্দরামি এগুলি বন্ধ করেন। বাংলাদেশের মানুষকে এই যে ভারত বিরোধিতা আর শেখ মুজিবের এই প্রেম প্রীতি অনেক 72 থেকে 75 এগুলো বুঝাইতে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে। এক একটা প্রোগ্রাম বানাইতে 6 মাস 9 মাস পর্যন্ত কষ্ট করতে হয়েছে, লেখালেখি, ভয়েস দেওয়া, এগুলি এডিটিং করা, বহুত কষ্ট করতে হয়েছে। এগুলো করে এই দেশের মানুষকে বুঝিয়েছি। আপনার চাইতে আপনার মতো এরকম এই এক একবার এক এক দলে যাওয়া লোক না। আপনি তো বাম করতেন, বিএনপিতে এসে তারপরে বসেছেন। আপনার বিএনপির যিনি চেয়ারপারসন আছে না, আপনার বাপ এ আপনার চাইতে ভালো জানে।
তারেক রহমান নিজে এই শেখ মুজিব সম্পর্কে ইতিহাসের পাতা ধরে ধরে কথা বলেছে, তাও আজ থেকে 4-5 বছর আগে। সো আপনি তারেক রহমানের কাছে যায় আগে পারমিশন নেবেন এই ধরনের উল্টাপাল্টা কথা বলার আগে। আমরা বলবো একটা, কারণ আপনাকে যারা ভালোবাসে না, ওই বিএনপির লোকগুলো আমাদের জন্য প্রচন্ড ভালোবাসা তাদের, আমরাও তাদেরকে প্রচন্ড ভালোবাসি। সো আপনার কাছ থেকে যখন একটা শুনবে, আমার কাছ থেকে যখন আরেকটা শুনবে, তারা কনফিউজ হয়ে যাবে। আর আপনি যদি মনে করেন আপনি ঠিক, আপনি আমাকে বলেন যে কোন বইতে কোন কারণে আপনি শেখ মুজিবকে জাতির জনক, জাতির পিতা, 7ই মার্চ নিয়ে কোনো বিতর্ক নাই, এখনো শেখ মুজিবের ছবি মূর্তি ভাঙলে আপনার কষ্ট লাগে, আপনি আমাকে বলবেন কোন কারণে। আর আমি আপনাকে আপনার বাপ যারা, বাপ দাদা যারা ছিল, সেই আতাউর রহমান খান, মনসুর আহমেদ, তোফায়েল আহমেদ, এরকম যারা যারা আপনার বই লিখে গিয়েছে তাদের বইয়ের পৃষ্ঠা ধরে ধরে আপনারা পাঠাই দিব। আপনি আমার জিজ্ঞেস করেন, সেই বইতে লেখা আছে যে আপনার এই শেখ মুজিব বাপ, যার মেয়ের কাছ থেকে টাকা পয়সা নিয়ে চলতে নেই 15 বছর, আপনার এই বাপ কত জাউরা ছিল, আপনার ওই বইয়ের পৃষ্ঠা ধরে ধরে তারপরে বলে দেব। সো মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এইসব জাউরামি বন্ধ করেন। হ্যাঁ, টাকা পয়সা নিতেন খাইতেন, এগুলো কিন্তু আমরা জানি। জাউরামি আর একবার আপনার মুখ থেকে যদি 15ই আগস্ট শেখ মুজিবের 7ই মার্চ শেখ মুজিব এগুলি সম্পর্কে ভালোবাসার কথা শুনি না, আপনার রেকর্ড কিন্তু আমার কাছে আছে। আপনার দলের এমপি খালেদা জিয়াকে এই জামিন করানোর কথা বলা, খালেদা জিয়ার হসপিটালে বিল দেওয়ার কথা বলে টাকা নিছেন, রেকর্ড আছে আমার কাছে, চালাই দিব কিন্তু, একদম সাবধান। কারণ এই শেখ মুজিব আর ভারত, এই ব্যাপারে বাংলাদেশের মানুষকে স্বচ্ছ ধারণা দিতে হবে। এইটা নিয়ে ওরা বহুত রাজনীতি করেছে, এই দেশে এই মিথ্যা রাজনীতি আর করতে দেওয়া হবে না। ভারত আমাদের শত্রু। শেখ মুজিব 72 থেকে 75 এই দেশের মানুষকে গণহত্যা করেছে, না খাইয়ে মেরেছে, একদল শাসন করেছে, রক্ষী বাহিনী, লাল বাহিনী, নীল বাহিনী, এগুলো করে করে মানুষের ঘর থেকে।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন কিভাবে শেখ হাসিনা আবার বাংলাদেশে আসতে চায় এবং আওয়ামী লীগকে নিয়ে নতুন নাটক শুরু হয়েছে নাট্যমঞ্চে, আর সেটি হচ্ছে ডক্টর ইউনূসের নাট্যমঞ্চ। দর্শক, বিস্তারিত আরও একটি ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, এই ভিডিওটিও সকলকে দেখার অনুরোধ রাখছি। দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন দেখতে থাকি।
হ্যাঁ, হ্যালো।
দাদা, দাদা, আপনি তো আপনার মতো করেই সব বলবেন।
হ্যাঁ,
তবে আমার একটা ছোট্ট একটা পরামর্শ হচ্ছে, বা ম্যাডামের সাথে কথা বললে বলেন যে মান্নান সাহেব তো জাস্ট ইয়ে করে দিবে, কনফারেন্স করে দিবে, ও তো নিজে প্রেসিডেন্ট হতে যেতেন, আমাকে উনি তাই বলেন। আর বিষয়টা জানাজানি হয়েছে, উনি জানেন। তো এখন এটাও তো একটা খুব ভালো থাকে না, এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে যে আননোন লোক, ওটা তো কোনো পরিচিতি না। আর তারপর একসময় জাতীয় পার্টিও করেছে নাকি রিফাতুল্লাহ, আমি যেটা খবর পেলাম আর কি।
আরে মান্নান ভুঁইয়ার লগে সংস্কারের ছবি বাই করেন টেলিভিশনে।
ও তাই নাকি?
জি।
আরে ওটা তো জানতাম না আমি, তার আর আমি চিনি না, আমি এখন তার তথ্য পাচ্ছি আর কি, এই দুই একদিন।
আমি কি সাভারে 11ই জানুয়ারির পর কমবার গেছি? আমি বহুবার সাভার গেছি গোপনে, এই পোলাপাইনগুলির নানা জায়গায় নানা জায়গায় বসে বসে মিটিং করছি।
জি আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এখানে তো আমানুল্লাহ আমান তো ঢাকা দুইয়ে খুলাইতে পারবো না আগামীবার। সে এখন সাভার দখল করার ধান্দায় আছে,
ঢাকা দুই। ও আচ্ছা আচ্ছা,
আর কিছুই না।
ও এইটা হচ্ছে টার্গেট, এবার বুঝতে পারছি।
হ্যাঁ, ঢাকা তিনে নমিনেশন দিলেও আমাদের পাস করা সম্ভব না।
আচ্ছা সম্ভব, ও আচ্ছা বুঝতে পারছি এবার। না সেটা হচ্ছে কথাবার্তা দিয়ে মনে হয় খুব ডিফিকাল্ট ভাই, এরকম সাংঘাতিক।
ডিফিকাল্ট না, আমার শোনেন আমি বলি কয়টা, মাত্র 13টা মার্ডার করছে।
13টা মার্ডার হয়েছে ওর টাইমে।
হ্যাঁ, আমান 13টা মার্ডার করছে এই 2001 সালের পরে, ও প্রত্যেকটা মার্ডারের সাথে জড়িত।
আরে সর্বনাশ,
এর মধ্যে আওয়ামী লীগের আছে 2টা
ও
আর 11টা ইয়ে গেছে।
ওরে সর্বনাশ,
এবং প্রত্যেকটা মার্ডারের এগেনস্টে 10 লাখ 20 লাখ করে টাকা নিচ্ছে
ও
ও। আর ওই যে ওসি ছিল একটা মুস্তাফিজ,
হ্যাঁ হ্যাঁ, তারা মিলে
এই দুজনের সিন্ডিকেট কইরা মার্ডারগুলো পুলিশে পুলিশে করাইছে।
জি। আরে সর্বনাশ,
পুলিশ খাড়ায় রয়েছে, পুলিশের অস্ত্র দিয়া ওর লোকরা মার্ডার করছে।
ও
আর এটা পত্রিকা আইছে ক্রস ফায়ার।
ও
ও যে টাইম টেক্সটাইলের যে আওয়াল সাহেবের খালতো ভাই হাবিব,
হ্যাঁ হ্যাঁ
হাবিব যেত একটা বিয়েতে দাওয়াত দিয়ে আনছে, হাবিব যায় না, পরে টেলিফোন করছে আমান ভাই আপনার জন্য বসে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তখন সেই বিয়েতে যাইতেছে, আমি আবার বাড়িতে থেকে ঢাকায় যেতেছি, ক্রস হয়েছে আমার লোকের রাস্তায় ব্রিজের মধ্যে, ব্রিজের উত্তর পাশে আমার লোকের ক্রস হইলো, দক্ষিণ পাশে গিয়ে ওরে আটকে মেরে ফেলাইলো,
আচ্ছা, আহা,
ডাকায় নিয়ে
আরে এটা মানে ভয়ঙ্কর ক্রিমিনাল, ভয়ঙ্কর ক্রিমিনাল।
মারা। এই ছেলেটা বহু টাকা খরচ করছে আমানের জন্য,
আচ্ছা
এরে মারছে। আনোয়ার করে একটা ছেলেরে মারছে 25 লাখ টাকার বিনিময়ে।
আচ্ছা
বাদশা করে জিঞ্জিরের একটা লোককে মারছে, একই ঘটনা।
আচ্ছা
মন্টু মেম্বার করে একটা আওয়ামী লীগের পপুলার অনেস্ট লোক, তারে মারছে। ভোট কি আমার এমনি গেছে নাকি বোঝেন না আপনি?
আচ্ছা, ও
ও 13টা মার্ডার, একটা না।
আরে সর্বনাশ,
আমি কেরানীগঞ্জের মানুষ এখন না বলতে
সর্বনাশ।
কি করছে সর্বনাশ আপনার।
এই জন্য সে এখান থেকে চলে যেতে চায় আর
হ্যাঁ, এইখানে কেরানীগঞ্জে 2টা সিএনজি পাম্প করছে,
কি। আমার
হ্যাঁ, একটা মার্কেট করছে 2.5 বিঘা জমির উপর 246টা দোকান,
আচ্ছা আচ্ছা
একটা দোকান অন্ধেও 50 লাখ টাকা দাম নিবে, 250 থেকে 300 কোটি টাকার এই মার্কেটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
মানে টাকা যে কি ওর।
আরে বাপরে।